Law Insight Law, protecting your rights with integrity.
হিন্দু বিবাহ কত প্রকার ও কি কি? বৈধ হিন্দু বিবাহের অপরিহার্য উপাদান সমূহ বর্ণনা করুন। হিন্দু বিবাহ একটি ধর্মীয় অনুষ্ঠান, চুক্তি নয়, ব্যাখ্যা করুন। দেবোত্তর সম্পত্তি কাকে বলে? দেবোত্তর সম্পত্তির বৈশিষ্ট্যসমূহ কি কি? দেবতার সৃষ্টির জন্য প্রকৃত অর্থে দেবতার উদ্দেশ্য সম্পত্তি উৎসর্গীকৃত হতে হবে, ব্যাখ্যা করুন। বিগ্রহ আইনের চোখে ব্যক্তি কিনা? প্রথম ক নাম্বার হিন্দু বিবাহ। হিন্দু বিবাহ কত প্রকার? হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী হিন্দু বিবাহ মূলত 8 প্রকার। রাজ্য সামন্ত বিবাহ, রাজা বা ধনীদের মধ্যে শোভনীয় বিবাহ। দৈব বিবাহ, পুরোহিত বা ধর্মীয় কর্তৃপক্ষের ইচ্ছা অনুযায়ী বিবাহ। গাহন বিবাহ, দাম্পত্য যেন যৌতুক বিবাহ। আর্টস বিবাহ, সামাজিক স্বীকৃতি সাপেক্ষ বিবাহ। শৈত বিবাহ, কন্যা নিজের পছন্দ মতো বর নির্বাচন। আশ্রম বিবাহ, বর কন্যা পারিবারিক পরিবারের প্রতি উপহার প্রদান করে বিবাহ গ্রহণ। পেশবিক, জোরপূর্বক পাশবিক বিবাহ বা পেশবিক, এটাকে পেশবিক বিবাহ বলে, জোরপূর্বক বা যুদ্ধের মাধ্যমে বিবাহ। আধুনিক হিন্দু পরিবার আইন অনুযায়ী শুধুমাত্র বৈধ বিবাহ শর্ত পূরণ করলে বিবাহ স্বীকৃত হয়। বৈধ বিবাহের অপরিহার্য উপাদান সমূহ: উভয় পক্ষের যোগ্যতা, বয়স, পুরুষের বয়স 21-এর থাকতে হবে, 21 বা তার বেশি, আর নারী হচ্ছে 18 বা তার বেশি। মানসিক সক্ষমতা ও স্বাধীন ইচ্ছা শক্তি, পিতামাতার অনুমতি যদি প্রযোজ্য, ছোট বয়সী কন্যার ক্ষেত্রে। ঋতু ও সামাজিক বিধি, একই কুল নিষিদ্ধ সম্পর্ক এড়ানো, ধর্মীয় বিধি অনুসারে উভয় পক্ষের সম্মতিতে, জোর বা প্রলোভন দ্বারা সম্মতি গ্রহণযোগ্য নয়, ধর্মীয় অনুষ্ঠান ও বিধবার নিয়মাবলী পালন। জোর বা প্রলোভন দ্বারা সম্মতি গ্রহণযোগ্য নয়, ধর্মীয় অনুষ্ঠান বা বিবাহের নিয়মাবলী পালন, যোগ্য কনের হাত ধরা সমিতি প্রভৃতি। হিন্দু বিবাহ ধর্মীয় অনুষ্ঠান যা চুক্তি নয়, ব্যাখ্যা। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখা যাক প্রশ্নটা কিরকম, কিভাবে আছে, ছোট করে দেওয়া আছে। হিন্দু বিবাহ ধর্মীয় সামাজিক বন্ধন, এটি কোনো বাণিজ্যিক বা আইন চুক্তি নয়। বিবাহের উদ্দেশ্য ধর্ম, আধ্যাত্মিক ও পরিবার ও সন্তান জন্ম। আইন শুধু ধর্মীয় অনুষ্ঠানে বৈধতা স্বীকৃত নয়। দেবতা সম্পত্তি। দেবতা সম্পত্তি কাকে বলে? দেবতা সম্পত্তি হলো যে কোনো সম্পত্তি কোনো দেবতা বা মূর্তির উদ্দেশ্য উৎসর্গ করা হয়, যার আয় ধর্মীয় কাজ, পূজা ও সেবায় ব্যয় হয়। দেবতা সম্পত্তির বৈশিষ্ট্য: দেবতার মালিক, দেবতা আইনগত ব্যক্তি সত্তা হিসেবে মালিক। ধর্মীয় উদ্দেশ্য, পূজা, উৎসব, দান ইত্যাদি ব্যয়। অপরিবর্তনীয়, একবার উৎসর্গ হলে সাধারণত প্রত্যাহারযোগ্য নয়। সেবায়ত নিয়ন্ত্রণ, দেবতার প্রতিনিধি হিসাবে সেবায়ত সম্পত্তি পরিচালনা করে। স্বতন্ত্র আইনের পরিচয়, ব্যক্তি বা পরিবার নয়, শুধু ধর্মীয় উৎসব উদ্দেশ্য। দেবত্বর সৃষ্টির জন্য প্রকৃত অর্থে দেবতার উদ্দেশ্য সম্পত্তি উৎসর্গিত হতে হবে। ব্যাখ্যা, অর্থাৎ উপহার বা দান হস্তান্তর দেবতার জন্য স্পষ্ট হওয়া উচিত। ব্যক্তিগত সুবিধার জন্য যতদিন দান দেবত্ব হবে না।
মন্দির জমি দান, দেবতার উদ্দেশ্যে পরিবারের জন্য দান দেবোত্তর নয়। বিগ্রহ আইনের চোখে ব্যক্তি কিনা? বিগ্রহ আইন বলতে আমরা সাধারণত হিন্দু পার্সন ল এর অন্তর্গত আইনের ব্যক্তি সত্ত্বের ধারণা বুঝি। ব্যক্তি পার্সন বলতে সেই মানুষকে বোঝায় যিনি আইনগত অধিকার দায়িত্ব রাখে। হিন্দু আইন জন্মসূত্রে ব্যক্তি আইনগত অধিকার রাখে, সম্পত্তি অধিকার ও চুক্তি করার যোগ্যতা রাখে, আইনগত কাজকর্মে সক্ষম। সংক্ষেপে বিগ্রহ আইনের চোখে ব্যক্তি হলো সেই সাব্যস্ত আইন সত্তা যিনি অধিকার ও দায়িত্ব পালন করতে পারে। এই প্রশ্নটা ভালোভাবে পড়বেন, আর এই প্রশ্নটার পিডিএফ কপি পেতে হলে আমার ওয়েবসাইটের লিঙ্কে আপনাকে যেতে হবে, আর এই পিডিএফ লিঙ্কটা দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পরীক্ষা দিবেন আর প্রশ্নটা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে পড়বেন যাতে এই প্রশ্নটা মনে হয় অবশ্যই আসতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।